মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে হয় বীণাপাণি বাগদেবীর আরাধনা। আবার এই দিনটাকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডেও বলা হয়ে থাকে। যদিও আমার কাছে এসব আলাদা করে ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন্স ডে বলে এগুলো কিচ্ছু নেই। আমি ঘুরতে ভালোবাসি, তাই বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার সাথে সাথে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সব জায়গাতেই ছুটে যাই। আর সরস্বতী পুজো, তার জন্য অন্য কোথাও ছুটে যেতে হয় না। আমার নিজের শহর, আমার শহর বাটানগরে লাইন দিয়ে ছোট বড় প্রচুর সরস্বতী পুজো দেখতে পাওয়া যায়। তাহলে দেখা যাক আমার শহর বাটানগরের সরস্বতী পুজো। প্রথমেই এলাম ব্লু বয়েজ ক্লাবের সরস্বতী পুজো দেখতে। এটি মল্লিক বাজারের দিক থেকে বাটার মোড়ের দিকে আসার প্রথম পুজো। ব্লু বয়েজ ক্লাবের সরস্বতী পুজো দেখবার পর আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমাজের সরস্বতী পুজো। প্যান্ডেলের সামনে প্রচুর প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধবীদের ভিড়। আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি। আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমাজ ক্লাবের সরস্বতী প্রতিমা। এই বাটানগরের সরস্বতী পুজোর বিশেষত্ব ছিল একটা সময় বিভিন্ন জিনিস দিয়ে সরস্বতী প্রতিমা তৈরি করা হতো। সাবু, চাল, ডাল, দেশলাই, টিপ, পয়সা, চন্দন, এমন অনেক কিছুরই ঠাকুর দেখা গেছে। কিন্তু আজ সেসব অতীত। এখন মাটি দিয়েই ঠাকুর তৈরি হয়। আর এখন সরস্বতী পুজোর জায়গাটাও অনেকটা কমে গেছে। একই জায়গায় পরপর ঠাকুরগুলো হয়। আগে জায়গা অনেক ছিল, পরপর ছেড়ে ছেড়ে সরস্বতী পুজোগুলো দেখা যেত, ছোটবেলায় যেটা দেখেছি। কিন্তু এখন একদমই জায়গা কমে যাওয়ায় পরপর একদম পাশাপাশি সরস্বতী পুজোগুলো গায়ে লাগিয়ে একদম হয়। আমরা এখন দেখতে পাচ্ছি দিশারি ক্লাবের সরস্বতী পুজো।
দিশারি ক্লাবের সরস্বতী প্রতিমা দেখবার পর আমরা এলাম বাটানগর ইয়ংস্টার ক্লাবের সরস্বতী পুজো দেখতে। এই সরস্বতী পুজোর প্যান্ডেলের সামনে একটা সুন্দর ঝর্ণা করেছে, রাত্রিবেলায় এলে আরও সুন্দর লাগবে। আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি, এখন দেখে নিচ্ছি এখানকার সরস্বতী প্রতিমা। অসাধারণ মৃন্ময়ী মূর্তি, দেখে নেওয়া যাক। এখানে অনেক পুজো প্যান্ডেলই দেখতে পাচ্ছি, কিন্তু সব প্যান্ডেলের ক্লাবের নাম ঠিক জানি না। দিশারি ক্লাব, তারপরে বাটানগর ইয়ংস্টার দেখবার পরে চলে এলাম নাম না জানা আরেকটি ক্লাবের সরস্বতী পুজো দেখতে, এবং সেখানে ছাতা আর তুলো দিয়ে মণ্ডপ সজ্জিত হয়েছে দেখতে পাচ্ছি। অসাধারণ কাজকর্ম করেছে ভেতরে, ছোট্টর মধ্যে খুব সুন্দর লাগছে। আর এই হচ্ছে সরস্বতী প্রতিমা, প্রতিমাও অসাধারণ। ছাতা এবং তুলো দিয়ে তৈরি প্যান্ডেল দেখবার পর আমরা তার পাশের প্যান্ডেলে চলে এলাম। সেখানে গঙ্গা দূষণকে কেন্দ্র করে তাদের ভাবনাটা ভাবা হয়েছে। গঙ্গা দূষণ এটা একটা বড় সমস্যা আমাদের। গঙ্গাকে আমরা পবিত্র মানি, কিন্তু এই পবিত্র জায়গাটাকেই আমরা দূষিত করে একেবারে শেষ করে রাখি। এখানে ঠাকুর প্রতিমা ভাসান দেওয়া হয় এবং সেই কাঠামোগুলো, তারপরে ঠাকুরের বিভিন্ন ফুল, ফুল বেলপাতা, শোলার কাজকর্মগুলো, চুল, এগুলো নদী পাড়েই পড়ে থাকে এবং একটা সময় একটা বিচ্ছিরি দেখায় গঙ্গার পাড়টাকে। সেইটাই এরা তুলে ধরেছে কাঠামো। শুধু তাই নয়, শুধু ঠাকুরের সরঞ্জাম যে থাকে তা নয়, এছাড়া জলের বোতল, খাওয়ার প্লাস্টিক, বিভিন্ন কিছু দিয়ে আমরা গঙ্গা দূষণ করে রাখি। আর এটা খুবই একটা সমস্যার ব্যাপার, সেই নিয়েই এদের পুজো প্যান্ডেলে সামনেটা তুলে ধরা হয়েছে। আর ভেতরে মাছ দিয়ে, মানে জলের মধ্যে মাছ, সেরকম একটা কিছু ভাবনা ভাবা হয়েছে। আর এই হচ্ছে সরস্বতী প্রতিমা, প্রতিমাও অসাধারণ।
পুজো প্যান্ডেলে আমরা যেমন বড়দের দেখছি আনন্দ করতে, তেমনি একটা ছোট্ট বাচ্চাকেও তার মায়ের সাথে খেলতে দেখছি। এবার চলে এলাম বাটানগর নিউল্যান্ডে। এখানে অন্য জায়গার থেকে বেশি মানুষ দেখা যাচ্ছে। আর এখানে অনেক ছোট ছোট জিনিসপত্র নিয়ে অনেক মানুষ মানে বিক্রি করতে এসছে, ছোটবেলার সেই খেলনা। আর প্রচুর মানুষ এখানে ঘুরছে, ছোট বড় সব বয়সেরই, তবে টিনেজারই বেশি, কিন্তু সব বয়সের লোকই দেখা যাচ্ছে। এবার আমরা নিউল্যান্ড যুগান্তরের পুজো দেখতে ঢুকছি। নিউল্যান্ড যুগান্তরের প্যান্ডেলের ভেতর ঢুকে এলাম। প্যান্ডেলের সামনেই রয়েছে শ্বেত শিবলিঙ্গ, আর শ্বেত শিবলিঙ্গের ঠিক পেছনেই বাগদেবীর অধিষ্ঠান। প্যান্ডেলটা অসাধারণ আলো আঁধারি খেলায় সাজানো হয়েছে। রাতের বেলায় যে আরও সুন্দর লাগবে, অসাধারণ একটা ফিলিংস হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। আর আরেকটা কথা বলতে চাই, এখানে প্রত্যেকটা প্যান্ডেলেই গান বাজছে। একটা প্যান্ডেলের গানের সাথে আরেকটা প্যান্ডেলের গান মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, কোনোটাই বোঝা যাচ্ছে না কিছু। কিন্তু আমাকে পুরোটাই মিউট করতে হয়েছে, কারণ হচ্ছে ভিডিওর মধ্যে একটা কপিরাইট ক্লেমের ব্যাপার আছে। যদি কপিরাইট ক্লেম পড়ে তাহলে প্রবলেম হবে, সেই জন্য আমার টোটাল সাউন্ডটাই মিউট করতে হয়েছে, নাহলে পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারতেন। আর আরেকটা কথা বলি যে এই বাটানগর সরস্বতী পুজো দিয়েই আমার 2 বছর আগে ইউটিউব জার্নি শুরু হয়েছিল। কিন্তু তখন আমি ইউটিউবটাকে নিয়ে সেরকম কিছু ভাবিনি, এমনি ফটো তুলেছিলাম, তুলে আমি ইউটিউবে সেদিন প্রথম আপলোড করেছিলাম। সেটা ছিল 30শে জানুয়ারি 2020। এবং তারপরে লকডাউন হয়, আমরা সবাই জানি কোভিড পরিস্থিতির কারণে লকডাউন হয়, এবং সেই সময়টা অনেক দিন বাড়িতে বসেছিলাম। তাই আগের পুরনো সব আমার ঘুরতে আর ভিডিও নিয়ে আমি ইউটিউব জার্নি শুরু করলাম। এবং তারপরে এখন 150-র ওপরে আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আপনারা একটু পুরনো ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাছে অনুরোধ করছি। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওগুলো ভালো লাগলে। আমরা আরেকটা সরস্বতী পুজো প্যান্ডেলে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সব কিছুই। ওপরে লক্ষ্মীনারায়ণ।
তারপরে দুপাশে পরী, এরকম অনেক কিছুই দেখতে পাচ্ছি এই প্যান্ডেলের মধ্যে। এখানে প্রতিমাটা একদম অন্যরকম পুরো। এবারে এলাম বাটানগর কলেজ কর্নারের প্যান্ডেল এবং প্রতিমা দেখতে। কলেজ কর্নার বাটানগর সরস্বতী পুজোর একটা পরিচিত নাম, একটা বিশেষ স্বাক্ষর বহন করে এই কলেজ কর্নার বাটানগর সরস্বতী পুজো। প্রত্যেকবারই এদের প্যান্ডেল এবং প্রতিমায় অভিনবত্ব লক্ষ্য করা যায়, কিন্তু এবছর দেখলাম প্যান্ডেল মোটামুটি সাদামাটা করেছে, কিন্তু প্রতিমায় অবশ্যই অভিনবত্ব আছে, একটু অন্য ধরনের সরস্বতী প্রতিমা। আর এদের পুজোর বিশেষত্ব হচ্ছে পরের দিন কিংবা সরস্বতী পুজোর দিন এদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং সেখানে বাইরের বিভিন্ন আর্টিস্ট এনে এদের অনুষ্ঠান হয় এবং প্রচুর লোক সমাগম হয় এই অনুষ্ঠানে। এবার এবছর হবে কিনা সেটা বলতে পারবো না, কারণ কোভিড পরিস্থিতির কারণে অনেক জায়গাতেই সমস্ত অনুষ্ঠান বাতিল হচ্ছে। এবারে বাটানগর ক্রিকেট একাডেমি যেখানটা হয়েছে, ঠিক সেইখানে যে সরস্বতী পুজোটা হয়েছে সেই সরস্বতী পুজো দেখছি। সেখানে অঞ্জলি চলছে দেখতে পাচ্ছি, এবং তার আশেপাশে আরও কতগুলো পুজো হয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। আর এই জায়গাটাই বাটানগরের যে দুর্গা পুজো হয় বড় করে, এই জায়গাগুলো ঘিরেই প্যান্ডেলটা হয় দুর্গা পুজো। এখানে দেখতে পাচ্ছি প্যান্ডেলের কাজ এখনো চলছে, জোর কদমে চলছে, যদিও বিভিন্ন জায়গায় পুজো হয়েও গেছে। আমি যখন এসেছি বেলা 12টা কি 1টা বাজে সেই টাইমে, তখনও প্রস্তুতি চলছে প্যান্ডেল তৈরির। বাটানগর নিউল্যান্ডের যে দুর্গাপুজো হয় এই বেদিতেই, সেই বেদিতে সরস্বতী পুজো হচ্ছে। এবার আমরা চলে এলাম একেবারে গঙ্গার ধারে বাটানগর হাই স্কুল আর বাটানগর গার্লস হাই স্কুলের ঠিক সামনে। সেখানেও প্রচুর গাড়ি, আইসক্রিমের গাড়ি, ফুচকার গাড়ি, এরকম সব কিছু দেখতে পাচ্ছি।
আর বাটানগর গঙ্গার ধার এখন দারুণভাবে সজ্জিত হয়েছে কয়েক বছর হলো। এখানেও প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছি। আর এখানে যে এরকম পরপর সরস্বতী পুজো হয় সেটা আগে জানতাম না। এটা আমরা দেখতে পাচ্ছি বাটানগর বয়েজ স্কুলের সরস্বতী প্রতিমা। এই প্রথমবারই আমি এইখানে গেলাম। বাটানগর গঙ্গার ধারের সরস্বতী পুজো আমার কোনোদিন দেখা হয়নি, এই প্রথম গেলাম। পরপর কয়েকটা সরস্বতী ঠাকুর দেখতে পেলাম এখানে গিয়ে। এখন দেখতে পাচ্ছি বাটানগর হোয়াইট রোজ ক্লাবের সরস্বতী পুজো। এবার চলে এলাম বাটানগর গার্লস হাই স্কুলের সামনে। আস্তে আস্তে আমরা ঢুকে গেলাম বাটানগর গার্লস হাই স্কুলে এবং গার্লস হাই স্কুলের সরস্বতী প্রতিমা দেখলাম। এখানে দেখতে পাচ্ছি প্যান্ডেলের পাশে একটা স্টেজ তৈরি করা হয়েছে এবং সেখানে বাচ্চারা গান চালিয়ে নাচ করছে। প্যান্ডেলের ভেতরে আমরা সরস্বতী প্রতিমা দর্শন করছি। সরস্বতী প্রতিমা অসাধারণ। বাটানগর গঙ্গার পাড়ে যে সরস্বতী পুজোগুলো আছে সেগুলো দেখবার পর আমরা চলে এলাম বাটানগর যে শিব মন্দির তার সামনে। শিব মন্দিরের সামনেও অনেক লোকে ভিড় করেছে।
একদম গঙ্গার ধারে বাঁধের উপরে এই সরস্বতী পুজোটা পরিচালনায় কৈলাস। কৈলাস এই ক্লাবটার নাম। এখানেও দেখছি এখনও প্যান্ডেলের কাজ চলছে, তারা কিছু টুকটাক প্রস্তুতি চালাচ্ছে। এবার একদম গঙ্গার পাড়টায় চলে এলাম একটু ঘুরে নেবার জন্যে। এর আগে আমরা বাটানগরের একটা সরস্বতী পুজোর প্যান্ডেলে গঙ্গা দূষণ সম্পর্কে দেখেছিলাম, সেইটা নিয়ে তুলে ধরেছিল। আর এখন গঙ্গার পাড়ে এসেই সেই গঙ্গা দূষণ দেখতে পাচ্ছি, কীভাবে প্যাকেট, জলের বোতল সমস্ত কিছু ফেলা রয়েছে, সেগুলোই দেখতে পাচ্ছি গঙ্গার পাড়ে। এবার গঙ্গার পাড় থেকে চলে এলাম বাটার মোড়ের কাছে যে রামকৃষ্ণ আশ্রম স্কুল আছে, সেই স্কুলের সামনে নবদিগন্তের পরিচালনায় বাগদেবীর আরাধনা দেখতে। নবদিগন্তের প্রতিমা দর্শন করে আমরা চলে এলাম ঠিক তার পাশেই আরেকটি সরস্বতী পুজো দেখতে। সেখানে বাটানগরের একাল আর সেকালকে তুলে ধরা হয়েছে। 20 বছরের মধ্যে বাটানগরের প্রচুর পরিবর্তন হয়েছে। সেকালের বাটানগর আর একালের বাটানগরের অনেক তফাৎ, সেটাই এখানে বিভিন্ন ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এখানে পুরোহিত মশাই সবে পুজোয় বসেছেন। এখন প্রায় বিকেল 5টা বেজে গেছে। এখন এখানকার সরস্বতী পুজো হচ্ছে। তা পুজোটা কিছুক্ষণ আমি দেখে নিলাম।
এই পুজোটার মাধ্যমেই আমি শেষ করলাম আমার এই ভিডিওটা, বাটানগরের সরস্বতী পুজো দেখানো। বাটানগরের সরস্বতী পুজো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানান। আর এখনও 2-3 দিন ঠাকুর থাকবে, আপনারা চলে আসুন বাটানগরে সরস্বতী পুজো দেখার জন্য। আপনাদের আমার শহর বাটানগরে সাদর আমন্ত্রণ।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা মহাব্যাহতি হোমে বিনিয়োগ। ওম ভূ স্বাহা। প্রজাপতি ঋষি প্রচণ্ড সূর্য দেবতা মহাব্যাহতি হোমে বিনিয়োগ। ওম স্বাহা।